দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। তবে কে কি নাম ভাই? তরিকুল শেখ। আল্লাহ একশো টাকা দিয়ে তুমি কবুল করে নাও। তবে কেন সুখের ভুলে, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। ছোট্ট বাচ্চা বলছে, দশ মিনিটের আবেগ মাগো, দশ মিনিটের আবেগ মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি মা তোর শরীরে আমি, পৃথিবীতে সন্তান নাকি মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে, তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে সবাই বলতো তুমি যারো সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলা, কলঙ্কের ভয়ে তুমি আমায় মেরে দিলা। তোমার মাও তোমার সাথে, তোমার মাও তোমার সাথে করতো যদি এমন, বুঝতে তুমি বুঝতে মাগো মৃত্যু যন্ত্রণা কেমন। বন্ধুরে কথা বলতে আরম্ভ করলাম, যখন ছোট বাচ্চাগুলোকে ইঞ্জেকশন করে দেওয়া হয়, ট্যাবলেট খাইয়ে দেওয়া হয়, মার পেটে ছেলেটা কষ্ট করতে করতে মরে যায়। ও বাবা মা শুনে নাও, জীবনে জান্নাতের আশা করা হবে না, কেননা আপনি বান্দার হক নষ্ট করেছেন। নামাজ না পড়লে আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারে, কিন্তু আপনার পেটের বাচ্চাকে নষ্ট করে দিয়েছেন, আপনার মাফ হবে না। কোনো ছেলে মেয়ে যদি অবৈধ সম্পর্ক করে নেয়, আর জেনার কারণে যদি বাচ্চা জন্মে যায় আর বাচ্চা নষ্ট করে দেয়, এরে বোন শুনে নাও, ওরে বন্ধু কান করে শুনে নাও, ওই বাচ্চার জন্য কোনোদিন জান্নাত যেতে পারবা না, পারবা না, পারবা না। হায়াত বাকি তো মুলাকাত বাকি। এরকম মজলিসে জালসা কোনোদিন হয়নি। এ বাপ, এত কম মানুষের জালসা করা হয়নি। তাই আপনাদের কাছে বিদায় নিচ্ছি। মানুষ সামনে থাকলে বিভিন্ন কথা বেরিয়ে আসে, সামনে লোক না থাকলে মনটা দুর্বল হয়ে যায়। যাক হোক, আল্লাহ যেটুক চেয়েছে সেটুকু হবে, বেশি হবে না, কম হবে না।
চার দিন থেকে আপনাদের এলাকায় আছি, রাতে বাড়ি যাওয়ার চেষ্টা করেছি, আল্লাহ সুন্দর করে পৌঁছে দিলে। সকাল বেলায় কুসুমুন্ডি এলাকায় জালসা হবে দিনাজপুরের মধ্যে, পরের দিন আঠারোতে আবার ছক্করনগর, হোসেননগর, ছক্করনগরে চলে যাব। আল্লাহর বান্দা প্রত্যেক দিন আলোচনা, প্রত্যেক দিন আলোচনা এই জন্য করে বেড়ায় করতে হয়। সমাজমূলক কথা, ইমান যেন বাড়ে, পরিবর্তনের জন্য আল্লাহ নবী সিলসিলা চালু করে গেছে। প্রতি জুমাতে মৌলানা সাহেবরা বিভিন্ন রকমের ওয়াজ করে, এত কিছু শোনার পরে পরিবর্তন আমরা হই না। অনুরোধ করবো ভাই, আজকে যে ওয়াজটা করলাম একটু পরিবর্তন হন। অন্তত একটা ছেলে যদি সিদ্ধান্ত করে নেয় আল্লাহ নবীর তারিকায় আমার জীবন চালাবো, একটা মানুষ যদি সিদ্ধান্ত নিয়ে যায় মৌলানা যা ভুল করেছি করেছি আর ভুল করবো না, এই সিদ্ধান্ত অনুযায়ী চলবো, তবে সার্থক জীবন হবে। আল্লাহ যেন আপনাকে আমাকে কবুল করে, বলুন আল্লাহ আমিন। শেষ দোয়াটা আমার মাওলানার কাছ থেকে আমি নিতে চাইছি, আমি করলাম না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।